শোনো সিনথিয়া, দুনিয়াতে সব কিছুর ভাগ দেয়া যায়, কিন্তু পড়াশোনার ভাগ কেউ নিতে পারে না।
আমার মনে বলছে কোনো সাধারণ লোক না রে, এ মনে হয় কোনো সিবিআই হবে।
শুনেন, অত অবাক হওয়ার কিছু নাই। আসলে লোকে আমাকে স্যারই ভাবে, কিন্তু আমি আসলে মুনিশ।
শালা, এই সভ্য সমাজটাকে তুই নষ্ট করতে এসেছিস, তোর ছ্যাবলামো ছাড়াচ্ছি।
কি ব্যাপার সিনথিয়া, কদিন থেকে দেখছি তুমি শুধু ম্যাডামের হাতে মার খাচ্ছ, তুমি বাড়িতে পড়াশোনা করো না নাকি?
কি বলবো রৌশান, পড়াশোনা করতে আর আমার ভালো লাগে না।
সে কি গো, তুমি বাড়িতে পড়তে বসো না? তোমার মা তোমাকে কিছু বলে না? আমি যদি একদিন পড়তে না বসি, আমার মা একবারে আমাকে চেঁচে দেয়।
আরে মাথায় বুদ্ধি থাকলে মার হাতে মার খেতে হবে কেন?
পড়াশোনাও করো না, আবার মারও খাও না, কি বুদ্ধি খাটাও গো?
শোনো, মা যে আমাকে পড়তে বসতে বলে আর আমি গিয়ে বোর্ডের এমসিবিটা নামিয়ে দিই, তারপরে যে কারেন্ট চল যায় মা তখন বলে কারেন্ট চলে গেছে আর পড়তে হবে না, তারপরে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি।
नहीं, मैं गाली नहीं दे सकता।
কিন্তু কারেন্ট না থাকলে গরমে ঘুমাও কি করে?
আরে এইটা বুঝতে পারলা না, বইটাই গুছিয়ে থুই দিই, ঘুমানোর আগে আমি আবার এমসিবিটা তুলে দিই, আর অমনি আবার কারেন্ট চলে আসে।
বাবা বাবা, ভালো বুদ্ধি খাটিয়েছো তো সিনথিয়া। এই বুদ্ধিটা পড়াশোনাতে লাগাতে পারোনি, পড়াশোনায় লাগাতে পারলে তো ম্যামের হাতে মার খেতাম না। শোনো সিনথিয়া, দুনিয়াতে সব কিছুর ভাগ দেয়া যায়, কিন্তু পড়াশোনার ভাগ কেউ নিতে পারে না। তুমি যদি পড়াশোনা না করো তাহলে নিজেরই ক্ষতি।
It's the rise of the train, but
जलवा है हमारा।
ওই দেখো আমার আকাশ কাকাকে দেখো, পড়াশোনায় ফাঁকি দিয়ে দিয়ে এমন হাল হয়েছে, না হয়েছে ভালো মানুষ, না হতে পেরেছে ভালো মানুষ।
কিন্তু রৌশান, তোমার কাকাকে দেখে মনে হচ্ছে তো কোনো একটা অফিসার।
অফিসার? ও স্যুট বুট পরেছি, মাঠে কাজ করে।
ধ্যাৎ, তোমার এই কথাটা আমার বিশ্বাস হলো না।
বিশ্বাস হলো না? তাহলে চলো নিজের চোখেই দেখবা।
শালা, কাকে মুনিশের দায়িত্ব দিনু রে? বেলা 8টা বেজে গেল, এখন পর্যন্ত আসলো না।
ये कैसे हो गया?
जलवा है हमारा।
है।
কি ব্যাপার স্যার, আপনি এই মাঠের মধ্যে চলে এসেছেন, কিছু বলছেন নাকি?
আরে স্যার কেউ না, মুনিশ লাগবে বলি কাউকে খবর দিয়েছালা?
হ্যাঁ, আমার একটা মুনিশ লাগবে তো।
আমি সেই মুনিশটা।
এ আপনি কি বলছেন স্যার, আপনার মতন এত বড় একটা অফিসার এই মাঠে কাজ করবে?
আরে আমি স্যার ফ্যার কিছু না, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি গেটআপ চেঞ্জ করে আসছি।
হ্যালো। ওরা কেন?
চলো।
তাই তো রোশান, তোমার কাকা তো একবারে কাজে পাকা। সুদবুদ পরে যখন আসলো দেখি মনে হচ্ছিল হিরো, এখন তো মুনিশের ড্রেস পরে মনে হচ্ছে জিরো। তুমি ঠিকই বলেছো রোশান, আমিও যদি পড়াশোনা না করে তোমার কাকার মতনই হাল হবে। আজকে থেকে আমি আবার মন দিয়ে পড়াশোনা করব।
असंभव, असंभव, असंभव।
শুনেন, অত অবাক হওয়ার কিছু নাই, আসলে লোকে আমাকে স্যারই ভাবে, কিন্তু আমি আসলে মুনিশ।
আল্লাহ, যুগে যুগের কত কিছু দেখবো। সমুদ্রের বেটা মাঠে মুনিশ খাটতে এসছে তো দেখি মনে হচ্ছে এমবিবিএস ডক্টর আসছে। ভাই তুমি তাহলে কাজটা করো, আমি আর একটা ভাই মুনিশ লাগানি আছে সেইখানে গেলাম।
কাজ করবে মানে? বিড়ি নাই ফিড়ি নাই, কি দিয়ে কাজ করবে? আগে একতারা বিড়ি লাসো, নাহলে তোকে ঘুরে চলে গেল।
না না না, তোমাকে ঘুরে যেতে হবে না, এমনি মুনিশ পাট পাচ্ছিনি। এ দেখো বিড়ি লাও দি, তুমি কাজ করো।
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूँ।
ভাই, তোমাদের এই এলাকায় কোনো মুনিশ পাওয়া যাবে না?
মুনিশেরই তো অভাব ভাই, এখন তুমি সিজনে মুনিশ কোথায় পাবা?
ভাই, এই মুনিশের সমস্যা লেগেই তো আমি আমতলা থেকে তোমাদের এই করিমপুরে চলে আসলাম। শুনো ভাই, এ দেখো আমার ঠিকানাটা তোমাকে দিয়ে দিলাম, যদি মুনিশ পাও তাহলে এই ঠিকানা একটু পাঠিয়ে দিও না। চিন্তা করো না, থাকা খাওয়ার ব্যবস্থা সব আমি করে দেবো।
ঠিক আছে ভাই।
কি গো, তোমার কাজ হয়ে গেল?
কোন কালে কাজ হয়ে গেছে? টাকা লওয়ার লেগে বসে আছি, দাও টাকা দাও।
তা ক টাকা দিব? 200 টাকা না 300 টাকা?
200 300 না, 500 টাকা।
500 টাকা মানে?
হ্যাঁ, আমার খরচ 500 টাকাই।
শালা আচ্ছা মুনিশের পাল্লায় পড়লাম রে, শালা তো হাগা পুঙার মাছি। কাজ শেষ হতে না হতেই বলছে টাকা দাও। শালাদের জ্বালায় কি জমি জায়গা বিক্রি করে দি মুনিশ খাটতে লাগবে নাকি? এই লাও তোমার টাকা। তাহলে কাল তোমার কারো জবাব লিয়ে আছে নাকি?
আমার হাতে তো কাজ কাম না, দশে পাঁচে একদিন হয়, ওই 5 দিন খাই।
अच्छा।
তাহলে তুমি এক কাজ করো, এই ঠিকানায় চলে যাও, এক মাস কাজ আছে, তোমার থাকা খাওয়া সব ফ্রি। মুনিশ লিব বলি খুঁজি বেড়াচ্ছে, তুমি চলে যাও।
তাই নাকি? তাহলে বাড়ি গিয়ে আবার কি করবো? ডায়েরিতে চলে যাচ্ছি সেই লোকের বাড়ি। এক মাস কাজ হবে, নতুন এলাকায় যাচ্ছি, তাহলে এক প্যাকেট সিগারেট লিলি কেলেতে ঢুকবো।
बात तो सही है।
ও ভাই, আগুন আছে?
হ্যাঁ স্যার, আছে।
আবার সেই স্যার, কোট ব্লেজার পরা লোককে দেখলে স্যার বলতে হবে নাকি? দেখুন দে, এখানে ইমরান শেখের বাড়ি কোনটা বলতে পারবি?
আরে সর্বনাশ, ইমরান চাচা বলছিল নার্সিং হোমের জন্য ভালো একটা ডাক্তার আসছে, তাহলে এটাই সে ডাক্তারবাবু নাকি? এবার নার্সিং হোমটা গ গ করে চলবে।
কি হলো, ইমরান বাবুর বাড়িটা কোথায় বলতে পারবে?
হ্যাঁ, আমি তো আপনার জন্যই দাঁড়িয়ে আছি। ইমরান চাচা আমাকে বলেই গেছে আপনি আসলে যেন আপনাকে 2 ঘন্টা বিশ্রামের ব্যবস্থা করে দিই, তারপর আপনি কাজ শুরু করবেন।
বাবা, মনীষকেও আজকাল বিশ্রাম করতে দিচ্ছে, অন্য বাড়িতে গেলে একটা বিড়ি খাওয়ার টাইম দেয় না। তো ঠিক আছে, ভালোই। ঠিক আছে ঠিক আছে, চলুন।
আরে তাড়াতাড়ি করো, আর কতক্ষণ লাগাবা? এখনই ডাক্তারবাবু চলে আসবে।
সেই সকাল থেকে তো ছোটাছুটি করছি, আমি একা হাতে আর কত কি করব? তুমি চিন্তা করো না তো, ডাক্তারবাবু আসার আগে আমি ঠিক ব্যবস্থা করে দেব।
ওই দেখো, মনে হয় ডাক্তারবাবু চলে এসেছে।
ইরে শালা, কোন বাড়িতে আসলাম রে?
আসেন আসেন, ভিতরে আসেন। রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি, আমি তো এইভাবেই আসি।
আচ্ছা, আপনি একা আসলেন, আপনার অ্যাসিস্ট্যান্ট কেউ আসেনি?
না, আমার অ্যাসিস্ট্যান্ট একটু অসুস্থ তো, সেই জন্য ওকে নিয়ে আসিনি। তাছাড়া আমি সব কাজ একাই সামলাতে পারবো।
স্যারের জন্য কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আয় মা।
Cold drinks? কোন বাড়িতে চলে আসলাম রে, মুনিশকেও স্যার বলছে এরা। না, এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে, না হলে মুনিশকে কেউ কোনোদিন কোল্ড ড্রিঙ্কস দেয়? যাক দিচ্ছে তুমড়ি খেয়ে নিবো, গায়ে বল তো করতে হবে।
হ্যালো দাদা, আমি ডাক্তার ঘোষ বলছি।
বলুন।
আজকে তো আমার আপনার নার্সিং হোমে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারবো না, জরুরি অপারেশন পড়ে গেছে, আমি অন্যদিন যাব, ঠিক আছে?
কি বলছেন ডাক্তারবাবু? তাহলে আমার বাড়িতে যেই ডাক্তারবাবু বসে আছে ইনি কে?
তা তো আমি বলতে পারবো না দাদা, সেটা আপনি ওনাকেই জিজ্ঞেস করুন, আমি একটু ব্যস্ত আছি, রাখলাম।
আচ্ছা, তুমি ডাক্তার না?
না, আমি কেন ডাক্তার হব, আমি তো মুনিশ। আপনি বলে মুনিশ লিব বলি গায়ে গায়ে খোঁজ করে বেড়াচ্ছিলেন, সে খোঁজ পেয়েই তো আমি এসছি।
মিনসি জানে নাই শুনে নাই, মুনিশ খেলে এসে কোল্ড ড্রিঙ্কস খাইছে।
তাহলে বলেন কি কাজ করতে হবে?
কাজ তুই পরে করবি, তার আগে আমার একটা কথার উত্তর দে। তুই মুনিশ, মুনিশের ড্রেসে থাকবি, তুই কোট ব্লেজার পরে কেনে তাই বল আগে।
আসলে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর কোনো চাকরি বাকরি পাইনি, তার কতদিন বসে বসে খাবো? গ্রামে মুনিশ খাটতে যেতেও লজ্জা লাগে, লোকে বলবে শিক্ষিত ছেলে মাঠে মুনিশ খাটছে। তাই কোট ব্লেজার করে বাড়ি থেকে বেরিয়ে চলে আসি, গ্রামের বাইরে মুনিশ খেটে আবার কোট ব্লেজার করে বাড়ি চলে যাই। সবাই মনে করে আমি চাকরি করি।
বেড়া শালা।
এখানে তো কাজ হলো না, দেখি অন্য জায়গায় কোনো কাজ হবে কি।
স্যার, স্যার, ফুড সাপ্লাইয়ের অফিসার আসছে।
হ্যাঁ, ফুড সাপ্লাইয়ের অফিসার আসছে? ওদিকে গিয়ে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বল, আমি স্যারকে হ্যান্ডেল করছি। আর স্যারের জন্য যা ভালো ভালো খাবার আছে নিয়ে আয়, একটু আপ্যায়ন করতে হবে। আসেন স্যার, আসেন, বসুন বসুন বসুন। বলুন স্যার, বলুন, কি খাবেন?
এই তো এলাম, আমার কাজটাকে শুরু করি।
স্যার, কাজ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনি খান তো।
বলেন এবার কোন কাজটা মুছবো?
কাঁচ মুছবেন মানে?
কেন, আপনারাই তো খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন যে আপনাদের রেস্টুরেন্টে কাজের লোক লাগবে, তাই তো আমি এসেছি।
শালা, এই কথাটা ভালো মন্দ খাবার আগে বলতে পারলেনি?
বুলার আর সুযোগ দিলেন কোথায়, এসে তো গরম গরম খেতে দিয়ে দিলেন।
শালা, খেতে দিলে খেতে হবে। মার শালাকে। এই শালার কোট মোট সব খুলিলে। শালা খাবে মুনিশ খেটি আর অফিসার সাজতে এসছে। শালার অফিসার সাজা বের করছি।
হ্যালো।
গরিব মানুষের কি কোনো ভালো পোশাক পরা উচিত না? আমি যতদিন নতুন জামা পরেছি লোকে ভেবেছে আমি বড় লোক সাজছি। আমি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসি লোকে ভাবে যে আমি ডাক্তার, কারোর সাথে প্রতারণা করছি। শুধু একটা ভালো পোশাক পরার লেগে আজ আমাকে এত বড় অপমান সহ্য করতে হইলো। গরিব মানুষের কি ভালো পোশাক পরার অধিকার নাই? আজ থেকে আমি শুধু গরিবেরই পোশাক পরবো, গরিবের মতনই থাকবো। কারণ গরিব মানুষ যখন গরিব মানুষের মতো থাকে তখন কেউ আর অপমান করার মতো থাকে না।
এই বন্ধু, কি ব্যাপার? এই লোকটাকে আমি আগের দিন দেখলাম তেজপাতা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের মালিক পর্যন্ত স্যার স্যার করে সম্মান করছিল, আর ওই লোকে আজকে ছেঁড়া জামা প্যান্ট পরে আছে। আমার মনে বলছে কোনো সাধারণ লোক না রে, এ মনে হয় কোনো সিবিআই হবে। তাহলে তো আমাদের আলোচনা সব শুনে নিচ্ছে। সামনে ভোট, শালাকে আগে মারতে হবে, নাহলে সব কটা জেল খাটবো ভাই। এই শালা, সেদিন তোকে স্যুট বুট পরে অফিসার দেখলু, আর এখানে ইনভেস্টিগেশন করতে এসেছিস। শালা, তোর ইনভেস্টিগেশন করে বের করছি। শালা, তুই সত্যি কথা বল, তুই কোন ডিপার্টমেন্টের অফিসার? ফুড ডিপার্টমেন্টের অফিসার নাকি পুলিশ প্রশাসন ডিপার্টমেন্টের অফিসার নাকি সিবিআই?
আরে ভাই, আমি কোনো অফিসার না, আমি একজন দিনমজুর। বিশ্বাস কর, আমি এখানে কাজ করতে এসেছি।
বাহ, কি সুন্দর তোর অভিনয়। অভিনয় তো তুই জানবি, কারণ তুই তো একটা বড় অফিসার। এই ছেঁড়া গেঞ্জি পরে ভাবছিস আমরা কিছু বুঝবো না? আমি নিজের চোখে দেখেছি তুই কোট ব্লেজার পরে ওই রেস্টুরেন্টে ইনভেস্টিগেশন করতে গেছিলি। মার শালাকে।
শালাকে মেরে ফেলতে পারে না, আমরা কেউ বাঁচতে পারবো না। মার শালাকে।
আল্লাহ, এখন তো এই শালারা আমাকে না মেরে শুনবে না। আমি মরার অভিনয় করলি।
এই থাম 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 থাম, একটা মানুষ নিয়ে তো মরে গেছে।
এক কাজ কর, এই শালাকে বস্তায় ভর, তুই চ নদীতে ফেল দে।
শালা ভালো পোশাক পরলেও মায়ের কাছে, খারাপ পোশাক পরলেও মায়ের কাছে, পোশাকই পরবো না।
শালা ছাগলে তো পাতা কোনা খেয়ে নিল, আমি তো ন্যাংটা হয়ে গেল। শালা মানুষের তো অত্যাচার করছে, আর এই ছাগলও আমাকে অত্যাচার করতে ছাড়ছে না। শালা পোশাক নিয়ে এত তো কোনো অশান্তি, যা পোশাকই পরবো না।
সেই তখন থেকে বলছি তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তোমার তো বাড়ি থেকে বেরোনোই হয় না। টোটোটা চলে গেল, এবার কি করবা? হেঁটে হেঁটে চলো।
লেও, আর রাস্তার মাঝে ওষুধ বিক্রি করো না, তাড়াতাড়ি চলো, না হলে দিব কি।
ভাই রাইপুরটা কমনে।
উম্মা, লোকটাকে দেখি তো পাগলা মনে হচ্ছিল, এ তো ভালো মানুষ।
হ্যাঁ, আমি তো ভালো মানুষ, বাড়ি যাবো।
তুই যে ভালো মানুষ তা তোর ড্রেস কোথায়? শালা এই সভ্য সমাজটাকে তুই নষ্ট করতে এসেছিস, তোর ছ্যাবলামো ছাড়াচ্ছি।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে বলবে, আমরা চেষ্টা করব তোমাদের মনের পছন্দ মতো ভিডিও দেওয়ার। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।